আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ডোনাট তৈরির মাস্টার ক্লাস করে দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বাসায় ডোনাট তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা আটা দিয়ে। এভাবে যদি একবার শিখে যান তাহলে কিন্তু আর কারো ভিডিও দেখতে হবে না। ডোনাট তৈরি করা যতটা সহজ দেখা যায় ততটাও কিন্তু সহজ না। ছোটোখাটো টিপসগুলো ফলো করতে হয়, যেটা করলে ডোনাটগুলো অনেক বেশি সফট হয় আর খেতে অনেক বেশি মজাদার হয়। আজকে আমি ডোনাট তৈরির এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নরম তুলতুলে ডোনাটগুলো তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম আমি উষ্ণ গরম এক কাপ পানি। পানিটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে রান্নার সাদা তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ প্লাস দুই চামচ পরিমাণ চিনি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে উষ্ণ গরম পানি, এই জন্য ঘিটা কিন্তু খুব সহজে মিশে যাবে। যখন চিনি আর ঘিটা খুব ভালোভাবে মিশে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ টক দই আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইস্ট, এক ফোঁটার মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে দিয়ে দিব একটা ডিম। আর এই ডিমটা বাইরে রাখা ডিম হতে হবে, ফ্রিজের না। আর যদি ফ্রিজের থাকে তাহলে বিশ থেকে তিরিশ মিনিট আগে ডিমটাকে নামিয়ে রাখবেন। এখন সব কিছু আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে আমি প্রায় তিন মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব আটা। আর এখানে আমি এক কাপ করে আটা ব্যবহার করব। আর অবশ্যই আটাটাকে খুব ভালো করে ছেঁকে ব্যবহার করবেন। এভাবে অল্প অল্প করে আটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এখানে যতটা পরিমাণ মিশ্রণ নিছি এখানে আমার প্রায় সাড়ে তিন কাপের মতো আটা লাগবে। এই জন্য আমি অল্প অল্প করে আটাটা দিয়ে ঠিক এইভাবে গুলিয়ে নিব।
এখানে আমি তিন কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এইভাবে আমি বিট করে নিব। বিট করার সময় আরও হাফ কাপ পরিমাণ আটা আমি এখানে ব্যবহার করব। এই আটার ডোটা যতটা পারফেক্ট হবে ডোনাটগুলো কিন্তু ঠিক ততটাই পারফেক্ট হবে। এই জন্য এই ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নেবেন। এই অবস্থায় যদি আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করতে না চান, ওই ক্ষেত্রে আপনারা হাতে সামান্য পরিমাণ তেল মেখে তারপর এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে যতক্ষণ না এইরকম পারফেক্ট হচ্ছে। এই পর্যায়ে এসে আরও তিন চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবার খুব ভালো করে একটু বিট করে নিব। এই আটার ডোটাকে সব মিলিয়ে আমি পাঁচ মিনিটের মতো বিট করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আটার ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা কীরকম হবে, ঠিক এইরকম ডোটা রাখবেন। ডোটাকে আমি যে জায়গায় রাখবো ওই জায়গায় সামান্য পরিমাণ তেল মেখে নিলাম আর হাতেও কিছুটা তেল মেখে নিলাম। এখন এই ডোটাকে আবার একটু এইভাবে মথে নেব বা সমান করে নিব। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডো নিয়ে নিলাম। এখন এই ডোটাকে চাকু দিয়ে আমি ছয় ভাগে ভাগ করে নিব। এই ডোগুলোকে আমি ছয় ভাগে ভাগ করে নিছি। এখন এইভাবে সমান করে নিব। এখন আমি ডোনাটগুলো বানিয়ে নিব। আর আমি আমি কিভাবে ডোনাটগুলো তৈরি করতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে সমান করে নেবেন প্রথমে ডোটা, তারপর হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে একটু গোল করে দিবেন। গোল করা হয়ে গেলে মাঝখান থেকে একটা নজেলের সাহায্যে এইভাবে কেটে নেবেন। আর কেটে নিলে কিন্তু তৈরি হয়ে গেল একটা ডোনাট। আর এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিছি। এখন এগুলো রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট রেস্টে রাখার ফলে ডোনাটগুলো কিন্তু অনেক বেশি ফুলে উঠছে। এখন এগুলো তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি কড়াইয়ে। আর তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে ডোনাটগুলো এইভাবে দিয়ে দিতেছি। ডোনাটগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে ডোনাটগুলো ভাজলে ডোনাটগুলো ভিতর পর্যন্ত অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এই ডোনাটগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এইরকম পারফেক্ট ডোনাট তৈরি করতে চাইলে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু ডোনাটগুলো একদম পারফেক্ট হবে না। এভাবে যদি ডোনাট তৈরি করা একবার শিখে যান তাহলে কিন্তু আর কারো ভিডিও দেখতে হবে না। এভাবে খুব সহজ আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি ডোনাটগুলো ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো ডোনাট ভেজে নিব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডোনাট কিন্তু একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিছি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো এই ডোনাটগুলো খেতে পারেন। চাইলে চকলেট সিরাপ বা চিনিতে গড়িয়ে খেতে পারেন, আবার চাইলে নারকেলে গড়িয়েও কিন্তু খেতে পারেন। আমি একটু চিনিতে গড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আস্ত চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিছি আর ওই চিনিটাও কিন্তু এইভাবে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল হোমমেড আটার ডোনাট, আর একদম পারফেক্ট একটা রেসিপি। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন আমি এখান থেকে একটা ডোনাট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিতর থেকে একদম সফট তুলোর মতো। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।